নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে ময়দা দিয়ে ডিজাইনার পাঁপড় রেসিপি। এই পাঁপড়টা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ততটাই টেস্টি, আর বানানোটা এতটাই সহজ, একবার দেখলেই যে কেউ বানিয়ে নিতে পারবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে দুইশো গ্রামের মতো ময়দা নিয়েছি। পাঁপড়টা আমি ময়দা দিয়ে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিতে হবে আর নর্মাল জল দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। আর এই বেটারটা কিন্তু পাতলা করা যাবে না বা ঘনও করা যাবে না, সেভাবে আমি বেটারটা তৈরি করে নেব। তবে একবারে জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে জলটা দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। এই পাঁপড়টা বানাতেও কিন্তু বেশি সময় লাগে না বা শুকাতেও সময় লাগে না। আর এই পাঁপড়টা খেতে এতটাই টেস্টি, আপনারা কিন্তু একবার হলেও তৈরি করতে পারেন। কিছু সময় বেটারটা আমি ফেটিয়ে নিলাম। আর এখন কিন্তু এখানে বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। হাফ চামচেরও একটু কম দিয়ে দিলাম বেকিং পাউডারটা, অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে। আর পাঁপড় যেহেতু কালো জিরাটা কিন্তু ভালো লাগবে খেতে, তাই হাফ চামচের মতো কালো জিরাটা ব্যবহার করলাম। আপনাদের যদি আস্ত জিরাটা পছন্দ হয় তাহলে কিন্তু জিরাটা ব্যবহার করতে পারেন বা মরিচের গুঁড়ো এগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে কালো জিরাটাই দিলে বেশি ভালো লাগবে খেতে। আর এভাবে কিন্তু আমি ফেটিয়ে নিলাম, ফেটানো প্রায় হয়ে গেছে। আর ঘনত্বটা হয়তো বা দেখেই বুঝতে পেরেছেন। এবার যেটা করতে হবে, আমি কিন্তু একটু ফুড কালার দিয়ে দেব, তাই কিছুটা বেটার আমি একটু আলাদা করে রেখে দিচ্ছি। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি অল্প পরিমাণে বেটার নিয়ে ফুড কালারটা ব্যবহার করব। আমি দুটো কালার দিয়েছি আর একটা সাদা রেখেছি। এবার প্লাস্টিকের ব্যাগে বেটারগুলো ভরিয়ে নিতে হবে। আমি একটা নর্মাল প্লাস্টিকের ব্যাগ নিয়েছি, আর আপনারা কিন্তু যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন।
বেটারগুলো আমি প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিয়েছি। এবার ডিজাইনগুলো তৈরি করে নিতে হবে। একটা পাত্রে আমি জল বসিয়েছি, আর জলটা কিন্তু ভালোভাবে বলক আসতে হবে। এরপরে একটা স্টিলের প্লেট নিয়েছি, প্লেটটা কিন্তু উপরে আমি দিয়ে দিলাম। তবে প্লেটটা কিন্তু আমি অপর সাইডটা দিয়েছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এখন কিন্তু হালকাভাবে একটু তেল লাগিয়ে নিতে হবে। তেল কিন্তু অবশ্যই লাগিয়ে নিতে হবে, আর প্লেটটা যেন পুরোপুরি গরম হয়ে যায় এরপরে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। এবার পলিথিনের ব্যাগটা একটু কেটে দিতে হবে, তবে মোটা করে কাটতে যাবেন না, নাহলে ডিজাইনটা করতে একটু সমস্যা হয়ে যাবে। আর চিকন করে কেটে নিতে হবে। এই পাঁপড়টা আপনারা চাইলে কিন্তু আরও চিকন করে দিতে পারেন, তবে যতটুকু সম্ভব চিকন করে দেওয়ার চেষ্টা করবেন। আর এভাবে আমি একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। যদি আপনাদের ডিজাইনটা পছন্দ হয় তাহলে কিন্তু ট্রাই করতে পারেন। ডিজাইনটা যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু চুলার আঁচটা একবারে কম করে দিতে হবে। জলটা যখন পুরোপুরি বলক এসে যাবে তখন কিন্তু চুলার আঁচটা কম করে দিলেও আর কোনো সমস্যা নেই। আর এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আর ডিজাইনগুলো তৈরি করতে যতটুকু সময় লাগে এগুলো কিন্তু হতেও অত সময় লাগে না। আর দেখতেই পারছেন এগুলো কিন্তু এত তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সহজেই প্লেট থেকে পাঁপড়টাকে আলাদা করা যায়। তবে একটু হালকাভাবে তেল লাগিয়ে নিতে হবে প্লেটে, তাহলে আর কোনো সমস্যা হবে না। আমি একইভাবে আরও দুই একটা দেখিয়ে দিচ্ছি। এই পাঁপড়ের ব্যাটারটা যখন তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই পাতলাও না বা ঘনও না, সেভাবে তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। আর এভাবে আমি অনেকগুলো পাঁপড় তৈরি করে নিয়েছি। এগুলো কিন্তু আপনারা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন অথবা রৌদ্রের ব্যবস্থা থাকলে রৌদ্রেও শুকিয়ে নিতে পারেন। আমি কিন্তু রৌদ্রে শুকিয়ে নিয়েছি, মাত্র কিন্তু আমার চার ঘন্টার মতো সময় লেগে গেছে শুকাতে। আর শুকার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে এগুলো আমি আবারও বলছি, শুকাতে কিন্তু বেশি সময় লাগে না। আর শুকিয়ে গেছে হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। আর শুকানোর পরে এগুলো কিন্তু আরও সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন কয়েকটা পাঁপড় আমি ভেজে দেখিয়ে দিচ্ছি।
আর পাঁপড়টা দেখেন কত সুন্দর হয়েছে, তবে হালকা আছে, এগুলো ভেজে নিতে হবে। আর পাতলা যেহেতু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা না হলে বেশি থাকবে। এই পাঁপড়গুলো যখন ভাজতে যাবেন তখন মনে হবে যে ভাজতেই থাকি, এত ভালো লাগে ভাজতে। তবে এতটাই কুড়মুড়ে এই পাঁপড়গুলো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এখন আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে। আর এগুলো এতটাই কুড়মুড়ে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।